তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুধ্য চ। মজ্জাপিত মত বুদ্ধি মম বশ্য সংশয়। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো। এভাবে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পণ করে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। এখানে শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, আমাকে স্মরণ করো এবং আমাকে স্মরণ করে আমার তোমার মন ও বুদ্ধি অর্পণ করো। মানে তোমার মন বুদ্ধি অর্পণ করো, আমাকে স্মরণ করো, তোমার মন ও বুদ্ধি অর্পণ করো, নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। আর তাই এখানে অর্জুনকে বলছে তুমি যুদ্ধ করো, স্বভাবতই যুদ্ধ করো, তুমি তোমার মন ও বুদ্ধি অর্পণ করো, তাহলে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।